নমস্কার। আপনারা এবং আমরা আমাদের জীবনে অনেক রকমের ঘটনার সম্মুখীন হয়েছি। কেউ চোর চিটিংবাজের হাতে পড়েছি আমরা, কেউ ডাকাতের হাতে পড়েছি, আবার ভূতের হাতে পড়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটা এমন একটা দারুণ ঘটনা, যেটা আমি আপনাদের বলবো। ঘটনাটা হলো, আমার গিন্নি বললেন যে তুমি বাজারে যাচ্ছ, বাজার থেকে এক ডজন পাকা কাঁঠালি কলা নিয়ে এসো। কাঁঠালি কলা, পাকা কাঁঠালি কলা, অসুবিধে কিছু নেই। কিন্তু এই ভিডিওর শুরুতে আমার বয়সটা আপনাদের বলে রাখি, বয়সের সঙ্গে খুব সম্পর্ক এটা। বয়স হলো আমার বাষট্টি প্লাস, দেখতেই পাচ্ছেন বার্ধক্যের মধ্যে পড়েছি। যাই হোক, বাজারে গেলাম এবং বাজারে গিয়ে প্রথমে ফল দোকানে গেলাম। ফল দোকানে এক ফলওয়ালি ভদ্রমহিলা বসে রয়েছেন। আমি বললাম, দিদি এক ডজন পাকা কাঁঠালি কলা দেন। যেই বলেছি এক ডজন পাকা কাঁঠালি কলা চাই, অমনি ভদ্রমহিলা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রয়েছে। আমিও চেয়ে রয়েছি, কি ব্যাপার, সারা জীবন তো ফল কিনে আসছি, আপেল, নাশপাতি, পেয়ারা, কলা এসব কিনে আসছি, তাহলে আজকে কলা চেয়েছি বলে উনি আমার দিকে অবাক হয়ে চেয়ে আছেন কেন? আমিও চেয়ে রয়েছি। কিছুক্ষণ পরে আমার যেন সেই চল্লিশ বছর আগেকার ছাদনা তলার কথা মনে পড়ল। আমি দৃষ্টিটা ঘুরিয়ে নিলাম। ভদ্রমহিলাও লজ্জা পেলেন, তবে তিনি অন্যভাবে লজ্জা পেয়েছেন। ভদ্রমহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, ফলওয়ালি ভদ্রমহিলা, কাকুর সন্তান কটা? আমি নাম্বারটা বললাম। কাকু কি আপনার বৌমার জন্যে কলা কিনবেন? আমি বলি, আমার কোনো বৌমা নেই, আমার দুটো মেয়ে, একটা দিল্লি বিয়ে হয়েছে, একটা হায়দ্রাবাদে বিয়ে হয়েছে। আমি কলা কিনবো আমার গিন্নির জন্যে, গিন্নি কলা কিনতে বলছে।
বলেছেন কথাটা শেষ করতে দেয়নি, যেই বলেছি গিন্নি কলা কিনতে বলেছে, অমনি যেন হাসির তুফান শুরু হলো। হাসি আর থামতে চায় না। ভদ্রমহিলা ফল দিয়ে হাসছেন এবং তার সঙ্গে যে খরিদ্দার ছিল আর যারা ছিল সবাই হাসতে শুরু করেছে। বাপরে, কলা চাই বলার জন্যে এত হাসি! আমি আর দাঁড়ালাম না। পাশের আর একটা ফল দোকানে গিয়ে দাঁড়িয়েছি, আমাকে কিছু বলতে হয়নি। সেই ফল দোকানি জিজ্ঞাসা করলেন, দাদা কলা চাই? আমি মাথা নেড়ে বললাম হ্যাঁ। যেই হ্যাঁ বলেছি, অমনি ফল দোকান অল ফল দোকানের বেদি থেকে নিচে নেমে এলো। আমি বল ভাবলাম নিশ্চয়ই কোনো অমার্জনীয় অপরাধ করে বসেছি, হয়তো মারধর করবে। ওমা, উনি ছুটে এসে আমার জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। কি ব্যাপার, কাঁদছেন কেন? আমি তো এমন কিছু বলিনি, আমি চেয়েছি কলা, পাকা কাঁটালি কলা। তো কাঁদছেন কেন? থামুন, কি হয়েছে বলুন। বলে, দাদা গো, যদি জানতে পারতাম কলার এই রকম ক্রাইসিস হবে তাহলে আমি এক লরি পাকা কলা কিনে আনতাম। এখন যেখানে ফোন করছি, যে ফল আড়তে ফোন করছি, বলছে কলা নেই, কলার আকাল পড়ে গেছে। কি বলবো দাদা, এখন একটা পাকা কাঁঠালি কলার দাম পঞ্চাশ টাকা। আমার এই সব কথা শোনার পরে মাথা ঘুরতে লাগলো, আমি আর দাঁড়াতে পারলাম না। অনেক কিছু কেনার ছিল, চুলোয় যাক সব কেনার জন্য। আমি ব্যাগ পকেটে ঢুকিয়ে নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে চেয়ারে বসে পড়লাম খপ করে। গিন্নি বুঝতে পারলো, এক গ্লাস জল আমার সামনে ধরিয়ে দিল। আমি জলটা ঢক ঢক করে খেয়ে গ্লাসটা ফেরত দিলাম। আমি বললাম, হ্যাঁ গো, কলা পেলাম না। গিন্নি বলল, পাবে না, তোমাকে কলা কিনতে পাঠানো আমার উচিত হয়নি। বলল, কেন? সারা জীবন তো আমি কলা কিনে আনছি, আর আমি এমন কি অপরাধ করলাম যে কলা কিনতে যাওয়া তোমার ওই অপরাধের মধ্যে পড়ে? বলল, না গো, ব্যাপারটা তুমি বুঝতে পারছো না। আমি বললাম, ব্যাপারটা কি তুমি একটু খুলে বলো। বলে, তুমি জানো না? আমি বললাম, না জানি না তো। বলল, এখন কলা খেলে মেয়েদের বাচ্চা হচ্ছে, বিধবা, সধবা, বন্ধা, কুমারী, যে মেয়েই কলা খাক তার বাচ্চা হচ্ছে। আমি বলি, ঘটনাটা কীরকম? বলে, কোনো একটা কালী মন্দির আছে, ওই কালী মন্দিরে পুরোহিতের কাছে একটা পাকা কলা দিলে উনি সেই পাকা কলা মা কালীর পায়ে ছুঁয়ে মন্ত্রপুত করে দিলে যে মেয়ের কোনোদিন বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই, সেই মেয়ের বাচ্চা হবে।
সেই জন্যেই তো বাজারে এত কলার ক্রাইসিস। আমি আর বেশিক্ষণ নিজেকে স্থির রাখতে পারলাম না এইসব ঘটনা শুনে। আমি কখন যে অজ্ঞান হয়ে গেলাম তার ঠিক নেই।